আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তানের মধ্যে বর্তমানে যে চরম উত্তেজনা বিরাজ করছে এ সম্পর্কে কম বেশি আমরা সবাই ওয়াকিবহাল, এবং অনেকেই মনে করছেন যে কোনো মুহূর্তে এই উত্তেজনা সামরিক সংঘাতে অর্থাৎ যুদ্ধে রূপান্তরিত হতে পারে। তো এর মধ্যে আমরা দেখছি ভারত পাকিস্তানকে হুমকি দিচ্ছে, পাকিস্তান ভারতকে হুমকি দিচ্ছে, কিন্তু পরস্পর এই হুমকি পাল্টা হুমকির মধ্য দিয়েও পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনী কিছু কথা বলেছে, আমার কাছে খুব উল্লেখযোগ্য মনে হয়েছে, গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ভারতকে হুঁশিয়ারি করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে যে কোনো আগ্রাসন মোকাবিলায় তারা প্রস্তুত, অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। পাকিস্তানের প্রধান সামরিক মুখপাত্র বলেছেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না। যদি তারা মনে করে, তারা মানে ভারত মনে করে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের সুস্পষ্ট বার্তা এই, আমরা পুরোপুরি প্রস্তুত, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, পাকিস্তান আগে থেকে কোনো উত্তেজনা সৃষ্টি করবে না, তবে ভারত উস্কানি দিলে শক্ত জবাব দেবে। একই রকমের মনোভাব ভারতের তরফ থেকেও বলা হচ্ছে। এদিকে আমরা সংবাদে দেখলাম যে পরিস্থিতি যাই ঘটুক ঘটুক না কেন, সব ধরনের পরিস্থিতিতে পাকিস্তানের পাশে চীন থাকবে, এমন সংবাদ আমরা দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এর পাশাপাশি আমরা দেখছি বিশ্ব নেতারা এই ভারত পাকিস্তান পরিস্থিতি যেন আর খারাপ না হয় এটি নিয়ে তারা তাদের মতো করে চেষ্টা করছেন, কথা বলছেন এবং তারা উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। আমরা জানি উভয় দেশই পারমাণবিক অস্ত্রে তারা সজ্জিত, তাদের সেই সক্ষমতা রয়েছে। আমি নিরাপত্তা বিশ্লেষক নই, এটি নিয়ে গভীর বিশ্লেষণ হয়তো আমি করতে পারবো না, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কিছু কথা বলেছেন। বিমান বাহিনীর মহড়া দেখতে গিয়ে দেখার পরে তিনি কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। তিনি বলছেন, চারিদিকে যুদ্ধের হৈ হৈ পরিস্থিতি, প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। কেন আত্মঘাতী এটি আমার বোধগম্য নয়। এবং তিনি বলছেন, প্রস্তুতি নিতে হলে আধাআধি প্রস্তুতির কোনো জায়গা নেই, এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন।
কেন যেন মনে হয় যে তিনি বোধহয় যুদ্ধে নেমেই গেছেন। যেই দুই দেশের মধ্যে এই লড়াই চলছে, যাদের আহ একজন আরেকজনের প্রতিপক্ষ, তারা রয়ে শোয়ে কথা বলছে, হুমকি দিচ্ছে, কিন্তু তারা মনে হয় না যে যুদ্ধে জড়িয়ে পড়বার মতো এক ধরনের পাগলামি বা উন্মাদনায় এখনই হয়তো তারা আহ যাবে বা অংশ নেবে। কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, মানে বাংলাদেশ কিভাবে এর সঙ্গে সম্পর্কিত, এই পাকিস্তান ভারতের এই যুদ্ধ যদিও লাগে, সেখানে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ কি কি সেটি বিশ্লেষণ না করে, সেটি ব্যাখ্যা না করে, নিরাপত্তা বিশ্লেষকদের সঙ্গে কথা না বলে, সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা না বলে বা পরামর্শ না করে তিনি এভাবে কথাটি কেন বললেন, এটি নিয়ে আসলে আমার মনে প্রশ্ন জেগেছে, তাই আমি এই কথাগুলো বলছি। যেটি বলছিলাম যে বিমান বাহিনীর আকাশ বিজয় মহড়া পর্যবেক্ষণ শেষ করে তিনি এই কথাগুলো বলেছেন। তিনি বলছেন অবশ্য যে অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ, যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, এটিও তিনি বলছেন, যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কিন্তু তিনি যুদ্ধ প্রস্তুতি রাখবার কথা বলেছেন এবং আদাআদি কোনো অপশন নাই এবং পরাজয়ের কোনো অপশন নাই, বিজয়ী একমাত্র অপশন। কার বিরুদ্ধে উনি লড়বেন, কার পক্ষে লড়বেন, এটি আসলে তিনি পরিষ্কার করেননি। তিনি বলছেন যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। আসলে এই আপত্তিটা কার? প্রফেসর মোহাম্মদ ইউনূসের। এই জায়গায় কি তিনি কিছু কিছুটা কনফিউজড, মানে সংশয়ের মধ্যে রয়েছেন, নাকি অনেকটা এরকম যে হাতির যে দাঁতগুলো আমরা দেখতে পাই, সুদর্শন দাঁত, সেই দাঁত দিয়ে কিন্তু হাতি খায় না, যে কারণে বলে হাতির দেখানোর দাঁত আর খাওয়ার দাঁত আলাদা। এখানেও যা বলছেন তা হয়তো মিন করছেন না, বা যা মিন করছেন মানে পরিষ্কার নয় আসলে বিষয়টি। তিনি বলছেন যুদ্ধ একটি ব্যয়বহুল ব্যাপার এবং এটিও স্বীকার করছেন আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় রয়েছে। তিনি বলছেন এই পরিস্থিতিতে শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। মানে বোঝা দরকার আসলে দর্শক, আপনারা যদি বোঝেন যে এই যুদ্ধ প্রস্তুতিটা উনি কেন বলেছেন, কার বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন, আপনারা যদি বুঝে থাকেন দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ বিমান বাহিনীর সময়োপযোগী পরিকল্পনা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং কার্যকর আকাশ প্রতিরক্ষার পাশাপাশি বিস্তীর্ণ সমুদ্র এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এটি আমাদের বিমান বাহিনীর কাজ। তিনি বলেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ, উন্নত ও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। কিন্তু তিনি যুদ্ধের জন্যে কেমন যেন আগ্রহী হয়ে উঠেছেন বা যুদ্ধ প্রস্তুতির কথা তিনি বলছেন, আবার বলছেন যুদ্ধবিরোধী মানুষ তিনি, তিনি বলছেন আর্থিক সীমাবদ্ধতাও রয়েছে, তারপরেও প্রস্তুতির প্রয়োজন আছে এবং সেটি আধাআধি নয় এবং জয়টাই যেন চূড়ান্ত অপশন হয়, এটি তিনি বলছেন। এ প্রসঙ্গে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি কমিশনের প্রধান হচ্ছেন ফজলুর রহমান। তিনি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভারত পাকিস্তান আক্রমণ করেও করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। এটি পড়ার সাথে সাথে আমার মনে হয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনূস কি ফজলুর রহমান দ্বারা প্রভাবিত বা ফজলুর রহমানের পরামর্শে তিনি এই কথাগুলো বলেছেন, নাকি প্রফেসর মোহাম্মদ ইউনূসের আহ মনের অবস্থাটি পড়তে পেরেছেন ফজলুর রহমান এবং তিনি এক কাঠি সরেশ হয়ে তিনি যুদ্ধের জন্য এই আওয়াজটি তিনি তুললেন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, ফজলুর রহমানের মন্তব্যের সঙ্গে সরকার একমত নয়। তাহলে প্রশ্ন কি এটা জাগে না, এটা যদি ফজলুর রহমান সাহেবের ব্যক্তিগত মতামত হয়, সরকারের একটি কমিশনের দায়িত্ব পালনকালে তিনি এমন উস্কানিমূলক এবং বিপজ্জনক মতামত প্রকাশ করতে পারেন কিনা, প্রচার করতে পারেন কিনা, তাও সোশ্যাল মিডিয়ার মতো একটি মিডিয়ায়, এরপরও কি তিনি এই কমিশনের দায়িত্ব পালন করতে পারবেন? করবার নৈতিক অধিকার কি থাকে? তার এই বক্তব্যের কারণে যদি ভারতের সঙ্গে এমনিতেই আমাদের কূটনৈতিক টানাপোড়েন রয়েছে, প্রফেসর মোহাম্মদ ইউনূস ইউনূস বারবার চেষ্টা করছেন ভারতের সঙ্গে একটি সম্পর্ক স্বাভাবিক করে তুলতে, কিন্তু সেটি হচ্ছে না নানান কারণে। এক্ষেত্রে যে শুধু আমাদেরই দোষ আছে তা নয়, ভারতেরও অনেক সমস্যা রয়েছে ভারতের দিক থেকে। আচ্ছা, এর ভিতরে আমি দুদিন আগে একটা টিভি টক শোতে দেখলাম প্রফেসর শাহিদুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যাপক, তিনি বলছিলেন, এই ইস্যু নিয়ে কথা বলছিলেন। তিনি বললেন যে তিনি শুনেছেন যে চব্বিশ ডিভিশন, দশ ডিভিশন এবং সতেরো ডিভিশনের উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য ওই অঞ্চলে যাচ্ছেন, মানে রাখাইনের যেই অঞ্চলকে, যে অঞ্চলে মানবিক করিডোর করবার কথা বলা হচ্ছে ওই অঞ্চলে যাচ্ছেন। জানি না এটি সত্যি খবর কিনা।
সেনাবাহিনীর তরফ থেকেও এটি নিয়ে কোনো স্পষ্ট বক্তব্য অন্তত আমার চোখে পড়েনি। তাই আমার মনে প্রশ্ন জাগছে, সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, এক কথায় যদি বলি সশস্ত্র বাহিনী কি এই মানবিক করিডোরের বিষয়টি নিয়ে ওয়াকেবহাল? নিশ্চয়ই তারা জানে, কিন্তু সরকারের যে চিন্তা, যুদ্ধ প্রস্তুতির বিষয়, এগুলো নিয়ে তাদের অবস্থানটি কি, এটি আসলে জানবার কোনো উপায় আছে কিনা আমার মনের মধ্যে এটি প্রশ্ন। এবং প্রফেসর ইউনূসের যে যুদ্ধ প্রস্তুতির যে প্রস্তাব, এটিতে সেনাবাহিনী কিভাবে কতটা সাড়া দিয়েছে বা দেবে কিনা, এটি আসলে জানবার আগ্রহ। এই প্রসঙ্গে অনেকে দুইয়ে দুইয়ে চার মেলাচ্ছেন, সেটি কেমন? আপনারা জানেন যে কিছুদিন আগে ঊর্ধ্বতন মার্কিন সেনা কর্মকর্তা ঢাকায় এসেছিলেন এবং সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। অনেকে বলছেন এর সঙ্গেও এই মানবিক করিডোরের বিষয়টি আছে, ওই বৈঠকে তিনি এমন কথাই নাকি বলেছিলেন। ফেসবুকে আমার একজন বন্ধু আছেন ফেরদৌস খান, তিনি বেশ সচেতন এবং সরব এসব বিষয় নিয়ে। একটি পোস্টে তিনি লিখেছেন, মানবিক করিডোরের নামে কক্সবাজারের শিলখালী ইউনিয়নে জাতিসংঘের ব্যানারে মার্কিন প্যাসিফিক আর্মির প্রশিক্ষণ কেন্দ্র বসাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই কেন্দ্র থেকে বার্মার আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্টকে অস্ত্র, প্রশিক্ষণ, খাদ্যসহ অন্যান্য বস্তু সরবরাহ করা হবে। তার পোস্টটি অনেক বড়, আমি ছোট করে বলছি। তিনি বলছেন, চব্বিশে মার্চ জেনারেল জোয়েল ভি ভাওয়েল, আমেরিকার প্যাসিফিক আর্মির ডেপুটি কমান্ডার, যিনি এসেছিলেন, কথা বলেছেন। তার আগে চোদ্দই মার্চ গুতেরেস এসেছেন এবং তিনি প্রথম মানবিক করিডোরের কথা বলেছেন, এমনটি আমরা ইতিমধ্যে জেনেছি। ফেরদৌস খান লিখছেন যে ওই বৈঠকে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে জোয়েল ভি ভাওয়েল কিন্তু জানিয়েছেন যে কয়েকদিনের মধ্যে রাখাইনের তিনটি শহর সিউতি, মারাউং এবং কিয়াকফিউ শহরে বড় ধরনের অভিযানে যাবে আরাকান আর্মি। এতে তাদের প্রশিক্ষণ, যুদ্ধ রসদ এবং খাদ্যদ্রব্যের প্রয়োজন হবে। সেজন্য বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর সুবিধা দিতে হবে, যার মাধ্যমে আমেরিকান প্যাসিফিক আর্মি আরাকানের বিদ্রোহী গোষ্ঠীদের প্রশিক্ষণ ও রসদ সরবরাহ করবে। তবে এই বিষয়ে সেনা প্রধানের কোনো বক্তব্য পাওয়া যায়নি, এটি ফেরদৌস খানও লিখেছেন। তিনি লিখছেন, ছয় এপ্রিল বাংলাদেশের সেনাপ্রধান রাশিয়া চলে যান। নয় এপ্রিল সেনাপ্রধান রাশিয়া থাকা অবস্থায় খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়। তিনি লিখছেন, সতেরোই এপ্রিল বাংলাদেশে আসা আমেরিকার উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোলে চুলিক, প্যাসিফিক অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ এবং মিয়ানমারের মার্কিন charge d'affaires Susan Stevenson, আপনারা জানেন যে তারা এসেছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে। তারা করিডোরের বিষয়ে ইউনূস, প্রফেসর ইউনূস এবং খলিলুর রহমানের থেকে মার্কিন ঘাঁটি তৈরিতে গ্রিন সিগন্যাল পায়। জানি না তার এই তথ্যের সূত্র কি, নিশ্চয় তিনি যতটুকু তথ্য পেয়েছেন তার ভিত্তিতে লিখেছেন। তিনি আরেকটি কথা বলছেন, সাতাশ তারিখে পররাষ্ট্র উপদেষ্টা প্রকাশ করলেন এই খবরটি। আঠাশে এপ্রিল বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট অনুমোদন দেওয়া হয়, যেন মার্কিন সামরিক প্রযুক্তি বাংলাদেশে কাজ করতে অসুবিধা পোহাতে না হয়। জানি না এর কোনটা কতটুকু সত্য, কিন্তু যদি এর কাছাকাছি, সত্যের কাছাকাছি বিন্দুমাত্র থাকে, এটি সত্যিকার অর্থেই আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের হতে পারে। তিনি বলছেন, স্টারথিয়া, বর্ডারল্যান্ডস এবং আনাদোলু এজেন্সি সহ একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা সতর্ক করছে, এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ একটি আমেরিকা সমর্থিত প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে। ওই তিনটি এজেন্সির বরাত দিয়ে করিডোরটি মূলত রোহিঙ্গা শরণার্থীদের জন্য নয়, বরং আরাকান আর্মি ও চীন ন্যাশনাল ফ্রন্টের বিদ্রোহী গোষ্ঠীগুলোর জন্য অস্ত্র, খাদ্য ও গোয়েন্দা সহায়তা সরবরাহের রুট হিসেবে ব্যবহৃত হবে। ফেরদৌস খান লিখছেন তার মন্তব্যের ঘরে গিয়ে আবারও, শিলখালী করিডোরে আমেরিকান ক্যাম্পের জন্য কাজ চলিতেছে, ওই এলাকায় জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে, সরকার মিথ্যাবাদিতার আশ্রয় নিয়েছে। অনেক বিতর্ক, অনেক প্রশ্ন, অনেক সংশয়, অনেক ধোঁয়াশা, সব কিন্তু পরিষ্কার হয়ে যেত যদি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এটি নিয়ে মুখ খুলতেন, স্পষ্ট করতেন, কিংবা সেনাবাহিনীর তরফ থেকে বক্তব্য দিয়ে যদি বলা হতো যে আসলে প্রকৃত ঘটনাটি কি। এই যে তিনটি ডিভিশনের সেনা সদস্যদের সেখানে যাওয়ার কথা টেলিভিশনে বললেন প্রফেসর শাহিদুজ্জামান, সেটিই বা কতটুকু ঠিক, গেলে তারা কেন যাচ্ছেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ একটি দীর্ঘমেয়াদী দুর্ভোগে জড়াতে যাচ্ছে কিনা, এটি আসলে সময় থাকতেই বিবেচনা করা দরকার বলে সচেতন সকল মানুষ মনে করেন। ধন্যবাদ।